সবাই ঘুমাইতেছে সবাই, আর আমি মাত্র উঠলাম, এখন ব্রাশটা করব। দেখি ওরা কি করতেছে, সবাই কি করে।
আপনাদের সবাই নিয়ে ভিডিও
আর এই যে এই যে ম্যাডামের জ্বর এসে, একটু আসিস না কে নিরু, দাঁতটা বাইর কর না। এ নিরু দাঁতটা বাইর কর। নিরু একটু হাসি খুশি কম, ওর জ্বর আসে।
কারে দেখাইতেছে ভিডিও করে?
আর এই যে ও অনেক ও অনেক হাসি খুশি।
আমার কারে দেখায় ভিডিও করে?
ভিডিও করে ব্লগ করতেছি সারাদিন সবারই।
ও
এই যে আমার ম্যাডামে রান্না করতেছে, খিচুড়ি রান্না করতেছে, খিচুড়ি আজকে পাতলা খিচুড়ি খাবো, পাতলা খিচুড়ি।
হুম,
কারণ আজকে এমনিতে ভালো লাগতেছে না, কি রান্না করবো কি রান্না করবো চিন্তা করতেছি। তো চিন্তা করলাম খিচুড়ি রান্না করি, পাতলা খিচুড়ি। ব্রাশটা করছি, এখন মুখটা দিয়ে ফ্রেশ হয়ে আসি। বেশি করে কাইটো পেঁয়াজ কয়টা নিয়েছি দেখি,
আপনি দিন আপনি আবার আমি
এটা তো হয়ে যাবে না।
সে আপনি জানেন, আমি আমি তাহলে আমার কাজ।
কালকের জন্য পেঁয়াজ কাটা রাখতেছি বেশি করে। গরুর মাংসের পেঁয়াজ এত বেশি চিকন করা লাগে না।
হ্যাঁ, গরুর মাংস পেঁয়াজ বেশি পাতলা করা লাগে না।
আজকে সে একটা খিচুড়ি রান্না করতেছি। গরুর মাংসের কিছু ঝোল ছিল, মাংস ছিল, টমেটো দিলাম, ঝুরা মাংস ছিল, ঝুরা মাংস দিয়ে রান্না করলাম।
ঝুড়ি ছিল।
আর এই যে এখানে সকাল সকাল নাস্তা রেডি, কিনা পরোটা। এই চা তো ঠান্ডা হয়ে যেতেছে। চাটা আগে গরম করি, পরোটা চা দুইটা একসাথে দিয়ে দিই। ওই তুই ফ্যান ছাড়া কি ঘর ঝাড়ু দিতেছিস? কিলাইমু কিন্তু তোরা সুন্দর করে ঝাড়ু দে, বারান্দা বারান্দা সহ। ও আজকে রেডিমেড। এই রেখা আসো তো, ঠান্ডা যাবে, বারবার গরম করা যায় না। চাই দুই কাপ হয়েছে। বিসমিল্লাহ। সকাল সকাল একটু চার নেশাটাই হয়।
খিচুড়ি দেখছে না হয় কিরম কি
খিচুড়ি আর একটু ফুটবো, আস্তে একটু জালটা ইয়া করে দাও।
কমাই দেবো।
হুম, জাল ডিমা করে দাও, লাস্টে বাগার দিবা। পরোটা বাইর করে নিলাম, ওই যে পলিথিন নাই না, নীরার রাফির দুটো পরোটা রেখে দাও, চারটা রাখো, চারটা আনছি না। আমি এত পরোটা খাবো না।
কাগজ ছেড়ে ফুটবে।
হুম, রাগ আজকা তুই? ভয় পেয়ে গেছি,
রাগ হয়েছে, পুড়ে যায়, পুরাই ফেলাইছে। আপাশে
ভিডিও চালু করতে যা পুড়ে গেছে।
ভিডিও আগে স্টার্ট করে নেবেন।
দাও এবার দিয়ে দাও, ডাইলা দিয়ে দাও। তবে আজকে খিচুড়িটা সেই মজা হইব।
আই সেই মজা আছে আপা, একদম পেঁয়াজ পুড়াই।
পেঁয়াজ পুড়ে লাগছে, এটা গ্রাম কে পাবো তাই? এটার মধ্যে দিবা? এমনি দিতে পারবা না, এই ডাইলা দিতা।
ও কড়াইদার এর মধ্যে ঢেলে দেবো, তাই
হুম, অন হলো কোন কাজ?
মাহায় ময় ফেলাইলাম পুরা।
তাহলে এই করো, ডাল সুজন ডাইলাই ফেলাও, পরে পাতিলা দুই ওটার মধ্যে ডালো।
ছিটবো না আবার, আগে জল মল ছিটে ছিটে উঠতেছে, মায়া ময়ে যাবো না। খিচুড়ি।
আহ সেই গ্রাম না
হুম, সেই গ্রাম।
না, খিচুড়ির টেস্ট হয়েছে অনেক। লবণ টেস্ট করার সময় বুঝেছি। জাল দিব না, শুনো কি জ্বালাবো?
না জাল দিতে না, এখন ডাইকা দাও, তাহলে গ্রানটা থাকবো। বাগার দিয়ে সবসময় ডাল হোক বা খিচুড়ি হোক ডাইকা দিতে হয়, ডাইকা দিলে গন্ধটা যায় না। শেষ আমার খিচুড়ি রান্না।
পলিথিন পাবো, পলিথিন কই?
সকালের নাস্তার জার্নি।
এর মধ্যে আছে ছোট পলিথিন আছে এর মধ্যে।
হুম, এই যে একজনের ওঠার কোনো নাম নাই, সবাই ঘুমাইতেছে। কয়টা বাজে? সোয়া দশটা বেজে গেছে। এসি চলতেছে এদিক দিয়া, ফ্যান ছাড়া আছে বাথরুমে, দরজাটা খোলা। নিরু রে, তুই তোর জ্বর আসার পর তুই আওলাই গেছিস। রিমোট কই নিরু? এই যে হ্যালো, উঠবেন না? হুম, ওঠেন। পাপা, পাপা কোথায়? আমার গুল্লা, আমার গুল্লা। এই যে তোমার পাপা আসছে, ওঠো। এখন একটু নিচে যাই, দেখি গরু আনছে নিচে। গরু আর কি কারখানায় রাখছিল রাত্রেবেলা, তো এখন বাসার নিচে আনছে। যাই নিচে দেখি, তোমাদেরও দেখাই, চলো। এই যে এটা হচ্ছে আমাদের গরু। কই ফজলা ভাই চলে আসে? কই ফজলা ভাই চলে আসে? এটা কয়তলার কিনছে? দোতলার? ওই যে এই পাশে।
তো আজকের মতো ব্লগটা এখানে শেষ করতেছি। ভালো থাকবেন সবাই, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।